আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ইনভাইটের মাধ্যমে কিভাবে নতুন নতুন ফলোয়ার বাড়াবেন এ সম্পর্কে আলোচনা করব আজকের টপিকে। তো এর জন্য ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন, তারপরে থ্রি ডটে ক্লিক করবেন, এরপরে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, সে মোর ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন Invite people to connect, এখানে ক্লিক করবেন। উপরের দিকে দেখতে পাবেন Invite people who react, তার নিচের দিকে দেখতে পাবেন আপনারা যে ভিডিওগুলো পেজে পোস্ট করেছেন সেই ভিডিও যদি কেউ দেখে থাকে এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে থাকে, সেটা এখানে শো করবে ইনভাইটের মাধ্যমে। আপনারা যদি নিত্য নতুন ফলোয়ার বাড়াতে চান তাহলে এই ইনভাইটে ক্লিক করবেন, তখন Invite চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার YouTube channel Kakali Khanam subscribe করবেন, শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ফেসবুকের আপডেট পেতে Facebook page K R travel follow দিয়ে পাশে থাকবেন। গঠনমূলক একটি কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। See you again in another video. আল্লাহ হাফেজ।